এই চুপ!
যদি চাও যে ভালো থাকো, 5টা লাখ আমার গুছাই দাও, যেভাবে পারো বাড়ি পয়সা দাও, বাড়ি পয়সা দাও তুমি। আমি আর সহ্য করতে পারি না মা, আর সহ্য করতে পারি না।
এই তোরা কি টাকার ব্যবস্থা কেউ করবি না?
ওকে বুঝাইতে বুঝাইতে ভাই অস্থির হয়ে গেলাম। এখন বইরে বুঝাইলাম, কেউ এরা যেতেছে না। আপনি আপনার ব্যবস্থা করেন।
কেউ রাজি হয় না? না
না ভাই,
কি টাকার ব্যবস্থা নাই? টাকা নাই? নাই। এই টাকার ব্যবস্থা করবি না?
ভাই টাকার ব্যবস্থা করবো ভাই। এই পর্যন্ত 15 লাখ টাকা দিয়ে দিছি ভাই। ইউরোপে যাইতে কত টাকা লাগে ভাই? আমার বাড়িতে তো কিছু নাই ভাই, আমি কি করবো ভাই?
তোর টাকা পুরো টাকা শেষ হয়ে গেছে, এত দূর পর্যন্ত আসছ, সব টাকা ওইখানে শেষ হয়ে গেছে। এখন তুই যদি যাইতে চাস আরো 5 লাখ টাকা লাগবে।
ভাই আমার সাথে তো 12 লাখ টাকার কন্ট্যাক্ট হয়েছে ভাই, 12 লাখ টাকা, এই 15 লাখ টাকা আমি দিয়ে দিচ্ছি ভাই।
তোর 12 লাখ টাকার কন্ট্যাক্ট ভুলে যা, তোর আমি বলছি যদি তুই যাইতে চাস এখন আরো 5 লাখ টাকা দিতে হবে, যদি না দেস আমি কোনো কথা নাই, যাইবি তো ভোট দিয়ে না, ভোট দিয়ে ডাইরেক্ট আমি সাগর ফেলাই দেবো।
ভাই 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 আমার বাড়িতে কেউ নাই ভাই, আমার মা খুব অসুস্থ ভাই, আমার বাড়িতে জায়গা জমি কিছু নাই ভাই, কিছু নাই ভাই, আমার বাড়িতে কিছু নাই ভাই।
টাকা নাই।
আমার এই আল্লাহর রাস্তায় আপনি একটু পৌঁছায় দেন ভাই। ভাই
আমি আবারও ভালো করে জিজ্ঞাসা করতেছি, কেউ কি ব্যবস্থা করবি না?
ভাই আমার খাওয়ানোর পয়সা নেই ভাই, আমার বাড়িতে খাওয়ার মতো পয়সা নেই ভাই।
আমি বন্ধু ভাই
এই বান্দর বল,
পাগলে ফেলাই দিন।
বল ফোন দিবি। এই চুপ চুপ বলে দিলাম, চুপ। ধর দে।
হ্যালো, আসসালামু আলাইকুম। মা, তোমার ছেলেরে মায়ের ফেললো মা, টাকা দিবে পারো ম্যানেজ করে দাও মা, টাকা ম্যানেজ করে দাও। 5 লাখ আমি কইছিলাম মা, আমি কয়দিন আগে কইছিলাম মা তোমার ছেলেটা বাঁচাও মা, এটা মাইরে ফেলবো, এটা মানুষ ভালো না। একজনারে মারছে মা, অনেক মারা মারছে, আমারও মারছে কালকে, আমারও মারছে। তোমার ছেলেরা যদি তুমি তোমার সন্তানরা যদি ঠিক মতো পাইতে চাও, তুমি যদি চাও যে ভালো থাকো, 5টা লাখ আমার গুছাই দাও, যেভাবে পারো বাড়ি পয়সা দাও, বাড়ি পয়সা দাও তুমি। আমি আর সহ্য করতে পারি না মা, আর সহ্য করতে পারি না। তুমি ম্যানেজ করো, ম্যানেজ করো, ম্যানেজ করো।
একজনের অবস্থা দেখছিস কি? তোরে বলে দিতেছি আবার লাস্ট ওয়ার্নিং, বাড়িতে ফোন দিবি টাকার জন্য।
এতক্ষণ কি লিখে না করছিস? সবার মাইরে ফেলবো, ঠিক খুন করে ফেলবো আমি বলে দিলাম। তুই কিন্তু চিনস না আমি কে, বলে দিলাম। নে সবার ফোন দে।